হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব বেঁচে যাওয়া টুকরো কাপড় দিয়ে কিভাবে এত সুন্দর ডিজাইনার বা ছেলে বাচ্চাদের জন্য নিমা তৈরি করবেন। তো তার জন্য প্রথমে লাগছে আমাদের টুকরো কাপড়। তো এই যে ছোট ছোট যে টুকরো কাপড়, এগুলো কিন্তু প্রায়ই আমাদের বেঁচে যায় কামিজের সাইড থেকে, সালোয়ারের নিচ থেকে মানে বেঁচে যায়। তো এই টুকরো কাপড়গুলো না ফালিয়ে এভাবে কিন্তু আপনারা ফতুয়া তৈরি করে ফেলতে পারেন। তো প্রথমেই কিন্তু আমরা টুকরো কাপড়গুলোকে জয়েন করে নিলাম। জয়েন করার পর একটা স্টিচও দিয়ে নেবেন, দেখতে অনেকটা সুন্দর লাগবে আর কাপড়টাও সেট হয়ে বসে যাবে। এরপর কাপড়গুলোকে আমরা দুই ভাঁজ করে এভাবে একটার উপর একটা বসিয়ে নিব। আর ফরম পার্ট মানে যেটা হচ্ছে সামনের পার্ট, সেটা কিন্তু আমাদের হাফ ইঞ্চি একটু বাড়তি নিতে হবে, সামনের দিকে বের করে নিতে হবে। ভিডিওটা লক্ষ্য করলে কিন্তু খুব সহজেই বুঝে যাবেন যে কিভাবে নিতে হবে। এরপর আমরা গলার চওড়া মাপ দিয়ে নিব। আমি গলা 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া নিয়েছি এবং 1.5 ইঞ্চি পরিমাণ ডিপ নিয়েছি, মানে লম্বা নিয়েছি। এটা হচ্ছে পিছের গলার জন্য। আর সামনের গলা সেম ভাবে আমরা 3 ইঞ্চি পরিমাণ একটা দাগ দিয়ে নিব, লম্বা চওড়া 1.5 ইঞ্চি, পিছের গলা অনুযায়ী কিন্তু মার্কিংটা বসবে। এরপর শোল্ডারের জন্য আমরা 2 ইঞ্চি নিয়েছি আর আরমোলের জন্য 4.5 ইঞ্চি নিয়ে আমরা একটা রাউন্ড শেপ করে দাগ কেটে নিলাম। তো এবার লাম্বাটা কিন্তু দেখানো হয় নাই। লাম্বা আমি নিচ্ছি হচ্ছে এখানে লাম্বা আছে হচ্ছে যে 12 ইঞ্চি পরিমাণ লাম্বা আছে। তো আমার লাম্বাটা একটু শর্ট হয়ে যাবে, আমি যেহেতু 6 মাসের বাচ্চার জন্য এটা তৈরি করছি, তো নিচ দিয়ে আমি এক্সট্রা করে এই কাপড় দিয়ে একটু পাইপিং করে দিব। তো দেখুন বডি হচ্ছে যে 24 ইঞ্চি আছে নিয়েছি, তার মানে 4 6 24, 6 ইঞ্চি করে নিয়েছি। আর মানে বাড়তি সেলাই সহ কিন্তু আমি নিয়ে নিয়েছি। আর মূল বডিটা থাকবে হচ্ছে আমার 22 ইঞ্চি থাকবে। তো দেখুন 3 ইঞ্চিতে আমি একটা কাটমার্ক দিয়ে নিয়েছি, কারণ হচ্ছে 3 ইঞ্চি থেকে মানে এখানে আমাদের হচ্ছে যে আমরা ভাঙা দেব, সাইডে সাইডে একটুখানি ফাড়া রাখবো, তার কারণে হচ্ছে 3 ইঞ্চিতে আমরা একটা মার্ক করে নিয়েছি। এবার দেখুন আমাদের কিন্তু কাটা শেষ। তো প্রথমে আমরা শোল্ডার জয়েন করে নিব। তো শোল্ডার জয়েন করার পর আমাদের যে ঘাটপট্টি বুদমপট্টি আছে সেটা জয়েন করতে হবে। তো সেটার জন্য কিন্তু অবশ্যই 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় কেটে নেবেন। তারপরে এটা কিন্তু উল্টো সাইড থেকে আমাদের লাগাতে হবে, মানে হচ্ছে উল্টো সাইড থেকে প্রথমে আমাদের সেলাই করে অ্যাটাচ করতে হবে বডির সাথে। ভিডিওটা লক্ষ্য করলেই বুঝতে পারবেন। সে অ্যাটাচ করার পর আমরা ভাও সাইডে এসে এটাকে সুন্দর করে ভেঙে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন যে এই যে আমরা প্রথমে হচ্ছে ঘাটপট্টি বোতামপট্টি এগুলো সেলাই করে নেব সুন্দর করে ফিনিশিং দিয়ে। তো আমার কিন্তু দেখুন সেলাই করা শেষ, ঘাটপট্টিটা কি সুন্দরভাবে ফিনিশিং আসছে। তো অবশ্যই কিন্তু চেষ্টা করবেন যে বাচ্চাদের জামা কাপড় কিন্তু পাইপিং দিলে কিন্তু অনেকটা সুন্দর লাগে। বুদ্ধি খাটিয়ে যদি পাইপিং করে জামা ফতুয়া বা নিমা সেলাই করা হয় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে। তো ঘাট পট্টি বোতাম পট্টি লাগানো শেষ হয়ে গেলে কিন্তু আমরা গলাটা পাইপিং করে নেব। তো গলা পাইপিং করার জন্য 1.5 ইঞ্চি পরিমাণ চওড়া কাপড় নিয়ে প্রথমে সেমভাবে উল্টো সাইড থেকে ধরে আমরা সেলাইটা করে নেব। করে নেওয়ার পর বাড়তি কাপড়টাকে একটু কেটে নেবেন যেন বের হয়ে না যায় পাইপিংয়ের সামনে থেকে। তারপরে আমরা কাপড়টাকে কুচিয়ে সুন্দর করে গলাটাকে কুচিয়ে নেব, কারণ হচ্ছে না কুচালে কিন্তু হচ্ছে আপনার গলাটা সুন্দরভাবে বসবে না আর পাইপিংটাও সুন্দরভাবে সেট হবে না। তো দেখতে পাচ্ছেন যে আমি এটাকে বাও পিঠে উল্টিয়ে একটা স্টিচ দিয়ে আটকিয়ে নিচ্ছি, তাহলে কিন্তু সুন্দরভাবে পাইপিংটা বসে যাবে। দেখুন কি সুন্দরভাবে পাইপিংটা বসে গেছে। এবার আমরা হচ্ছে আরমোলটা পাইপিং করব সেমভাবে গলার নিয়মে, কিন্তু আরমোলটা আমি আরেকটু চওড়া নিয়েছি, কাপড়টা চওড়া নিয়ে আরমোল যেন একটু চওড়াভাবে হলে সুন্দর দেখাবে। তো আমি সেমভাবে গলা যেভাবে করেছি উল্টো সাইড থেকে সেলাই করে তারপর কাপড় কুচিয়ে দিবেন। কুচিয়ে দেওয়ার পর সেটাকে বাড়তি কাপড়টা একটু কেটে নেবেন, কেটে নিয়ে তারপর ভাও সাইডে এটাকে ভেঙে তারপর সেলাই করে নেবেন। আশা করি আপনারা খুব সহজেই কিন্তু বুঝতে পারবেন যে কিভাবে আমি সেলাই করেছি। আর কোথাও যদি সমস্যা হয় তাহলে কমেন্টে জানাবেন। তো আমি সেম নিয়মে কিন্তু দোনো সাইডে আমি কি করেছি কমপ্লিট করে ফেলছি। এবার আমরা সাইড সিম সেলাই করে নিব। তো আমি যেখানে হচ্ছে কাটমার্ক দিয়েছি সেখান থেকে শুরু করে আমি উপর পর্যন্ত সাইড সিমটা অ্যাটাচ করে নিয়েছি। তো আপনারাও কিন্তু এভাবে অ্যাটাচ করে নেবেন। তারপরে কিন্তু নিচে যে আমরা একটু জয়েন দিব, মানে হচ্ছে যে এটা লাম্বাটা শর্ট হয়ে গেছে, এটা আমার আগেই দেওয়া উচিত ছিল। তো আমি ভাবছিলাম যে ঠিক মতো হবে, বাট দেখলাম যে না, পরে একটু শর্ট হয়ে যাচ্ছে। তো তার কারণে আমি নিচে একটুখানি সেলাই করে নিলাম। নিচে কত 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়ে দুই ভাঁজ করে আর কি আমি দিলাম। তো দুই ভাঁজ করে দেওয়ার ফলে দেখতে সুন্দর লাগছে। তো দুই ভাঁজ করে দিয়ে দিয়ে নিয়েছি। তো আমার লাম্বাটা একদম ঠিকঠাক হয়েছে আর একটা ডিজাইনও হয়ে গেছে। আসলে বুদ্ধি খাটিয়ে করলে কি না করা যায়, মানে সব কিছু সম্ভব। আর তো নিচে পাইপিং আমি কিন্তু এটাও একদম ঘুরিয়ে পুরোটাই লাগিয়ে নিয়েছি। তো লাগানোর পর হচ্ছে যে আমরা যে নিচে যেই ফাড়া দিয়েছি দুই সাইডে সেগুলো ভেঙে নেব। তো সেগুলো দেখুন কিভাবে ভেঙে নিচ্ছি, ভিডিওটা খেয়াল করলে বুঝতে পারবেন। সুন্দর করে ভেঙে নিবা। দুই সাইড ভেঙে নেওয়ার পরে কিন্তু আমাদের ফতুয়াটা নিমাটা একদম কমপ্লিট হয়ে যাবে। তো তারপরে কিন্তু আমাদের ঘাট কেটে ঘাটটা সেলাই করে নিতে হবে আর বুদম অ্যাটাচ করে নিলেই কিন্তু বডিটা কমপ্লিট।